হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন। তো আজকে একদম ফার্স্ট থেকে আমরা কিভাবে গাড়ির মধ্যে তুলে একজন নতুন চালক হিসেবে তৈরি করি সেই বিষয়ে ভিডিওটা তৈরি করতে যাচ্ছি। তো একদম দরজা খোলা কিভাবে এবং দরজা খোলার নিয়ম কতগুলা, তো সেগুলা যাবে, সিট ঠিক করা কিভাবে, প্লাস স্টার্টিংয়ের মধ্যে কি কি থাকে এবং কি রোডের মধ্যে কিভাবে গাড়ি নিয়ন্ত্রণ করে কিভাবে কতটুকু কাটা হবে, স্টার্টিং সম্পর্কে, স্টার্টিংয়ের মধ্যে সিগন্যালগুলো কিভাবে দিতে হবে, কোন জায়গায় দিতে হবে, প্লাস অ্যাক্সেলেটর ব্রেক ক্লাসগুলো কিভাবে নিয়ন্ত্রণ করবে এবং কিভাবে ধরবে, কিভাবে ছাড়বে, সেই বিষয়গুলা সংক্ষিপ্তভাবে বলে আমরা একজনকে তারপরে ড্রাইভিংয়ে দেই। এবং কি আমাদের ড্রাইভিংটা প্রশিক্ষণ হচ্ছে মেইন রোডের মধ্যে একদম সোজা রাস্তায়, তারপরে আঁকা বাঁকা রাস্তার মধ্যে আমরা ট্রেনিং দেই এবং কি ডাউনের মধ্যে বা আপের মধ্যে এবং কি ডাউনের মধ্যে। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকের ভিডিওটা। তো নতুন হিসেবে প্রিয় ভাই একজনকে আমি এ টু জেড বলবো। তো আপনারা যারা দেখবেন ভিডিওটা সাথে থাকবেন, কিভাবে আমরা শিখাই সেই বিষয়টা দেখে আপনারা সাজেশন অনুযায়ী আপনারা কমেন্ট করতে পারেন এবং কি জানাতে পারেন। তো সে বিষয়ে ভাই আমরা দরজা খোলার একদম ফার্স্ট থেকে আমরা দরজা খোলার নিয়ম হইছে তোমার তিনটা। যেমন একটা হইছে গিয়া রিমোট সিস্টেম। রিমোট যদি থাকে আমার গাড়ির মধ্যে, ভালো কন্ডিশনের গাড়িগুলা রিমোট থাকে, রিমোট দিয়ে আমি দরজা লক খুলে নিলাম, একটা থাকবো। এখন আমি যদি রিমোট থাকে আমি চাবি দিয়া গুতাই, আমার এটা কিন্তু খুলতো না রিমোট দিয়ে লক থাকলে। তো অটো রিমোট থাকলে আমার রিমোট দিয়ে আগে আনলক করতে হবে, তারপরে আমি লক টান দিতে হইব। সেক্ষেত্রে আমরা সবটি বিষয় জানা দরকার। হ্যাঁ, কোন সময় কোন বিষয় আয় আমরা কাছে আমরা হইতাম পারতাম না। তো শিখতাম যেহেতু আইসি, শিখার সময় আমরা সবগুলা জানা অন্ততপক্ষে কিছুটা হইলে জানা প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা রিমোট সিস্টেম যদি থাকে লকগুলা, তো রিমোট দিয়ে আমরা চাবির সাথে রিমোট থাকে, রিমোট দিয়ে ওকে রিমোট খুলে আনলক করবো। আর যদি চাবি থাকে চাবি দিয়ে আনলক করবো। আর যদি চাবিও না থাকে তাহলে অ্যানালগ যেটা আছে, আমরা দুইটা লক আছে দুই দিকে, বিশেষ করে এগুলো একটা তুমি হাত ঢুকে টান দিবা তাহলে অটোমেটিকলি খুলবো। আর যদি চাবি ওটাও যদি বন্ধ থাকে গ্লাস, তাহলে আমরা অন্য দরজা খুলিয়া ওটা আমরা আনলক করতে হইব, তারপরে ধাক্কা দিলে খুলবো। তো দরজা খোলার নিয়ম এটা। তো খোলার পরে তুমি ঢুকবাই কিভাবে, ছোট গাড়িগুলোর মধ্যে আমরা কিভাবে বাম পাও আগে দিতে হয়, যেটা তুমি দিছো বাম পাও, তো বাম পাটা দিয়ে আমরা ঢুকতে হবে। বড় গাড়িগুলো হইলে আমরা ডাইন পাও দিতে হইব, নাইলে একটু বেশি লাগবো বা উঠতে ইজি হইতো না। তা আমরা বাম পাও দিয়ে ঢুকছি, ঢুকার পরে সিট একজনে চালাইছে, এখন আরেকজন আইব, প্লাস এখন তুমি আইছো, এখন তোমার বডি, হ্যাঁ যেমন ইয়াসিফের বডি সেম নাই, হ্যাঁ তখন তোমার বডির সাথে তোমার সিট অ্যাডজাস্ট করতে হইব। অ্যাডজাস্ট করতে গেলে তুমি সিটটা কিভাবে করবাই, এটা তো জানা দরকার। এক নম্বর হইছে যেটা সঠিকভাবে প্রসেস, ও ডাইন হাত তোমার ওই জায়গায় দিবাই, আর বাম হাত ও লকও দিবাই, নিচে লক, ওই যে লক। এখন বডিটার পাওটা জায়গা রাখিয়া বডিটারে একটু আপ ডাউন করো, ওটা টান দিয়া, অন বড় দিয়া, জাস্ট স্লো, মানে স্লো মোশনে আপ ডাউন করো, টান দিয়া দুই একবার করো। এখন তোমার যতটুকু ইচ্ছা ততটুকু তো নিতে পারবাই। আমরা সাজেশন হয়েছে একদম সামনে নাও প্রথম, হ্যাঁ ওকে, অতটুকু নিবাই। এখন ক্লাসটা আছে না, ক্লাসটার মধ্যে ফুল চাপ দাও, ক্লাসের মাধ্যমে,
মাছ
ক্লাসের মাধ্যমে ফুল চাপ দাও। ও যে ক্লাস একদম ফুল চাপ দাও সেই দেখি, একদম ফুল বডির সাথে। এখন ও যে বাসটা আছে, এর চেয়ে আরো বেশি বাস হয়ে গেলে বা বেশি দূরে গেলে কি তোমার বাস আরো কমে যাইব, ঠিক আছে না নি? আমার যেটা আছে এটা অ্যাকুরেট আছে, এর চেয়ে আর তো যাইতো নাই। আমার এখন ক্লাস ছাড়ি দাও, তার মানে আমরা পজিশনটা এভাবে থাকবো যে ক্লাসটা আমরা কতটুকু দূরত্ব বা একবার টানাই নিলে তো হইতো নাই, আমরা যেটা আছে একটু হালকা বাস আছে, বা ও একটা মানে কমিউনিকেশন আছে, তা আমরা মোটামুটি এখন ও কমিউনিকেশনের মাধ্যমে আমরা ইজি ভাবে হইব। আমরা ও নিচের সিট ওকে, এখন পিছনের সিট তুমি কিভাবে ঠিক করবাই, যদিও ঠিক থাকে তারপর আর একটু জানার দরকার নাকি দাম। ডাইনে দিয়ে আদ্য চাই ফয়সল দেখাই দাও, হ্যাঁ ওরা টান দিবা, টান দিয়া ও হাতটা অন্য দিবাই, ওকে। এখন সামনের দিকে নাও, বা পিছনের দিকে ধাক্কা দাও, একবারে ধাক্কা দাও, যতটুকু তুমি চাও ততটুকু নিতে পারবে। তো এটা আমরা জানার প্রয়োজনে বা বোঝার ক্ষেত্রে প্রথম অবস্থায় হ্যাঁ জানা দরকার, ঠিক আছে। একদম সামনে আনো, সামনে আনিয়া সারি দাও লক, ওকে সারি দাও, সারি দাও, ধাক্কা দাও, ওটা হচ্ছে লাস্ট গাট। হ্যাঁ, তা আমরা কি জানলাম, সিট এবং কি দরজা, ঠিক আছে। এখন জানবো আমরা কি তা স্টার্টিং। হ্যাঁ, আমরা অ্যাক্সেলারেটর ব্রেকও পরে যাইবো। স্টার্টিং এর মধ্যে আমরা কিতা থাকে, আমরা স্টার্টিং পাইলাম, স্টার্টিং এর মধ্যখানে কিতা থাকে, আমরা অরণ থাকে। হ্যাঁ, তো অরণটা আমরা কিভাবে ধরবো আর কিভাবে চাপ দিমু, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও থাক। হাতটা তুমি কিভাবে ধরতে হইব, হাতটা ঠিক এভাবে ধরতে হইব এই। তো এখানে হাতে স্টার্টিং এর বিষয়গুলো যদি আমরা একটু জানাই বা বলি, ওই থেকে আমরা চাবি লক, ঠিক আছে। তো চাবি লক খুলতে গেলে কিতা করতে হইব, আমরা এক হাতে অন্য ধরবো আর এক হাতে চাবির ধরো, ওটা একটু হালকা ও ক্লোজ করবা আর চাবি মোড়া দিবা ডাইন দিকে, ওকে লইছে নি। তো আমরা এটা মোড়ায় ক্লোজ হয়ে গেছে। এখন আমরা স্টার্টিং সোজা একদম, ঠিক আছে। তো আমরা স্টার্টিং যেহেতু সোজা হয়েছে, এখন আমরা ধরার নিয়মটা কিতা, ও হ্যাঁ ও ওকে। এখন আমরা ও ধরছি, এখন অরণ দিতাম কিলা, অরণ দেওয়ার ক্ষেত্রে আমরা হাত কিন্তু ওদিকে ক্লোজ করো, ক্লোজ করো, হাত ওভাবে ওভাবে যাইব। অনেক সময় হাতটারে এইভাবে আনবো, আইনা অরণ দিব, তাহলে একুরেট লইব, এই চাপ দিয়ে অরণ দিব, ঠিক আছে। তা আমরা অরণের বিষয়টা দুই হাত এভাবে থাকবো, যে হাত ক্লোজ থাকবো বা ফ্রি থাকবো ও হাতে আমরা অরণ দিব। হ্যাঁ, এখন যেই পজিশনে থাকে, যেই কন্ডিশনে থাকে গাড়ি স্টার্টিংও ধরা থাকে, জিনিও থাকে, আমরা অন থেকে হাতটা ও আঙ্গুল দিয়ে আমরা দুই হাতের দুই আঙ্গুল দিয়ে আমরা দিব। তো পরবর্তীতে এক্সপার্ট হওয়ার পরে যে সেরকম দাও, এটা হচ্ছে অন্য বিষয়।
তো আমরা অরণের বিষয়টা গেল, এখন আমরা ডাইনে উঠতে গেলে সিগন্যাল দিতে হইব। সিগন্যালের বিষয়টা হাতটা এভাবে রাখতে হইব, দেখা সিগন্যালটা ডাইন নিচের দিকে দাও, ওকে, বামের উপরের দিকে দাও, তাহলে এটা হচ্ছে আমরা সিগন্যালের বিষয় বুঝলাম। হ্যাঁ, ডাইনে যেতে গেলে ডাইনের সিগন্যাল, বামে যেতে গেলে বামের সিগন্যাল, ঠিক আছে। তো এখন আমরা যদি ডাইনের সিগন্যাল বামের সিগন্যাল স্টার্টিং ধরা, স্টার্টিং এর খাটাটা বুঝি, স্টার্টিংটা খাটতে হবে কিতা, আমরা যদি অন থেকে উঠতে হয় ঠিক আমরা অন থেকে এই যে পজিশনটা আছে আমরা রোডের বাহিরে আছি, আমরা যখন এই খাটিয়া স্টার্টিংটা ও খাটিয়া যখন রোডের মধ্যে আমরা ও বামের চাক্কা উঠবো তখন ঠিক আবার ও পজিশনে আমরা জায়গা সোজা করে লইতে হইব। স্টার্টিংটা। তো আমরা স্টার্টিংটা খাটমু কিভাবে, ঠিক স্লো মোশনে ওভাবে খাটমু, আবার ঠিক এভাবে আবার যতটুকু প্রয়োজন সোজা হওয়ার অতটুকু সোজা করে লইমু। হ্যাঁ, তো আমরা ডাইনে যখন খাটমু ওভারটেক করার ক্ষেত্রে তখন আমরা ডাইনে সিগন্যাল দিব, প্লাস আমরা লুকিং গ্লাসে চাইমু আগে, তারপরে সিগন্যাল দিমু, তারপরে আমরা ডাইনে খাটমু। ফার্স্ট হইছে লুকিং গ্লাস, তারপরে সিগন্যাল, তারপরে ডাইনে খাটা। কারণ আগে না দেখিয়া তুমি সিগন্যাল দেওয়ারও প্রয়োজন নাই, যদি তোমার পাশে পিছনে গাড়ি থাকে তুমি পাস করতে পারতাই না। তার মানে আগে আমরা পাস করার সিস্টেমটা ইজিটা বুঝতে হইব। হ্যাঁ, যদি ইজি থাকে তাহলে সিগন্যাল দিব, তারপরে আমরা হ্যাঁ অ্যাক্সেলেটার ধরিয়া ওভারটেক করবো। তো এই হচ্ছে তোমার আমরা উপরের বিষয়গুলা। এখন অ্যাক্সেলেটার, ব্রেক, হ্যাঁ আর ক্লাচ, আমরা তিনটা জিনিস নিচে আছে। তাই আমরা ডাইন ফায়ার খাস কিতা শুধু অ্যাক্সেলেটার আর ব্রেক, ডাইন ফায়ার আমরা অ্যাক্সেলেটার আর ব্রেক, আর বাম ফায়ার শুধু ক্লাচ। হ্যাঁ, তো ম্যানুয়ালের ক্ষেত্রে আমরা শুধু ক্লাচ হবে বাম পায়ে, আর ডাইন পায়ে হইব আমরা কিতা অ্যাক্সেলেটার প্লাস ব্রেক।
এক্সেলেটর
আমরা যখন ক্লাচ করবো তখন অ্যাক্সেলেটার ছাড়ি দিতে হইব টোটালি। যখন গিয়ার শিফট করবো তখন ছাড়ি দিতে হইব। যখন
ক্লাস লাগবো না এক্সেলেটর।
ব্রেক যখন তুমি 100 বা 2 থাকবো গাড়ি, বা 100-র মধ্যে তুমি আস্তে স্লোলি যাইবা, তখন আমরা ক্লাচটা করিয়া তারপরে হ্যাঁ গিয়ার ফালাইয়া তারপরে স্লোলি ভাবে ক্লাচ ছাড়তে হইব।
ভালো।
যেখানেও গিয়া গাড়িটা রানিং হয়ে যাব ও জায়গাতে স্টপ করতে হইব। ক্লাচটা স্টপ করে গাড়ি যখন ফুল রানিং হয়ে যাব মোটামুটি তখন ফুল ক্লাচ ছাড়ি দিতে হইব। তারপরে আবার যখন 2-এর স্পিড উঠবো, যেমন 20 থেকে 25 স্পিড, তখন তোমার 2 নম্বর লাগবো, তখন তুমি আবার ফুল ক্লাচ করলা, অ্যাক্সেলেটার ছাড়লা ডাইন পাও, তারপরে আবার এক হাতে গিয়ার লাগাইলে 2 নম্বর। যখন আবার 3 নম্বর লাগাইতে তোমার 3 নম্বর স্পিড প্রয়োজন, তখন তুমি 40-এর মধ্যে হ্যাঁ 3500 বা 40-এর মধ্যে থেকে তোমার 3 নম্বর লাগাইতে হইব। যে আমার এখন আরেকটু স্পিড দরকার, 40 থেকে আমি 50 পর্যন্ত আমার বা 60 পর্যন্ত আমার 3 নম্বর চলে, তো এর ভিতরে আমার 3 নম্বর স্পিড দরকার, তখন আবার ক্লাচ করিয়া হ্যাঁ অ্যাক্সেলেটার সারিয়া তখন আবার গিয়ার শিফট করতে হইব 4 নম্বরও। আবার হঠাৎ করে তুমি উবাইছো, তখন আবার কিতা করতে হইব, একদম স্লো যখন হইব তখন ফুল ক্লাচ করতে হইব, ফুল ক্লাচ করিয়া আবার উবাইতে হইব। আবার উবানির পরে যদি দাঁড়াই থাকো তো ওকে, আর যদি স্লোলি যায় তখন আবার স্লোলি কিছু সময় যাওয়ার পরে বুঝবাই যে ইনো 2 নম্বর খাইব না 3 নম্বর খাইব। হ্যাঁ, তো ও পজিশনে তুমি আবার ক্লাচ করিয়া ফুল আবার 2 নম্বর বা 3 নম্বরের মধ্যে গিয়ার শিফট করতে হইব। তো যাই হোক, আজকে অতটুকু পর্যন্তই। আমরা লাস্টে আবার এইগুলা নিয়েই জিজ্ঞেস করবো এবং কি বলবো। তো এখানে পিছনে আছে কে ইয়াসিফ আর ইয়াসিফের আজকে কয়দিন হয়েছে? 4 দিন হয়েছে। যাক, ইয়াসিফের একটা ভিডিও করার ইচ্ছা ছিল কিন্তু সাথে না থাকায় করা হয় নাই। তো লাস্টে ইয়াসিফেরও আমরা কিছু জিনিসগুলো যেগুলো বলছি এগুলো ইয়াসিফকে বলা হয়েছে এবং কি ফয়সালকে বলা হয়েছে। তো ফয়সালকে বিগত দিন যাবৎ আমাদের এখানে ড্রাইভিং করে আসছে, ওরও একটা লাস্ট আমরা এক্সাম যখন নেব তখন আমরা এগুলা সব জিজ্ঞেস করব, তখন ওরা সঠিকভাবে বলতে পারে কিনা বা সঠিকভাবে বলতে হয়েছে কিনা এগুলো আমাদেরকে জানাবে। তো এইভাবে আমরা ট্রেনিং দিই, এভাবে আমরা প্রশিক্ষণ দেই। আপনারা যারা প্রশিক্ষণ নেবেন এবং ট্রেনিং নেবেন আমাদের সাথে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সবাইকে ভালো থাকেন এবং সুস্থ থাকেন।